অ্যাকচুয়ালি আজকে না খুব সকালে উঠেছি, তার কারণ এক জায়গায় যেতে হবে, খুব তাড়া। তো এদিকে দেখো আমি সব সবজি আমার কাটা কমপ্লিট, এদিকে আমার ভাতটাও অলরেডি হয়ে গেছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে কিছুটা মানে বাঁধাকপি কুচি করে নিয়েছি অলরেডি। তো চলো আমার কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিব। আর এটা যেহেতু পাঙ্গাস মাছ ছিল, প্রচণ্ড ছিট ছিল, তো সে কারণে আমি তাড়াতাড়ি করে সবগুলো মাছ দিয়ে আমি ভালো করে ঢেকে দিয়েছি। আর অলরেডি দেখো স্নান টান করে পূজা টুজা দিয়ে কিছুটা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। যে জায়গায় যাবো আমরা সেই জায়গার উদ্দেশ্যে। তো আমি যাচ্ছি না শুধু, আমার দুটো বান্ধবী এবং আমি অলরেডি আমরা বেরিয়ে পড়েছি আর টোটো ধরে ফেলেছি। আর এদিকে দেখো চা পাতার গাড়ি যাচ্ছিলো, খুব সুন্দর একটা চা পাতার সেন্ট আসছিল। আর বলতে গেলে আমরা তো হচ্ছে গিয়ে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যেহেতু আমাদের বাড়ি, তো আমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় চা পাতা বাগান খুবই ভালো লাগে। আর চা পাতা বাগানের পাশ দিয়েই যাচ্ছিলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার ঈশান সোনার হচ্ছে গিয়ে ঘুম আসছে, তো আমি হচ্ছে গিয়ে ওরও একটা ক্লিপ নিয়ে নিলাম। তো অলরেডি বন্ধুরা আমরা পৌঁছে গেছি। দেখো আমরা যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে এই যে একটা গোডাউনে আসছিলাম আমরা, হচ্ছে গিয়ে সুকেস এবং ড্রেসিং টেবিল অনেক জিনিস এখানে আছে। তো আমরা সেসব এক এক করে দেখে নিচ্ছিলাম, তার কারণ আমরা দুটো বান্ধবী আর হচ্ছে আমি, আমরা তিনজনা মিলেই জিনিস কিনতে গিয়েছিলাম। আর পিছনে যে দাদাভাইটাকে দেখছো ওনার আর কি এই গোডাউনটা। তো যাই হোক, তারপরে অবশেষে আমি ড্রেসিং টেবিল দেখছিলাম, তার কারণ আজকে হচ্ছে গিয়ে আমি দুটো জিনিসই নিব, আর বাদ বাকি আমার বান্ধবীরাও নিবে। তো আগে দেখছিলাম কোনটা পছন্দ হয়, তারপরে হচ্ছে গিয়ে জিনিসগুলো নিব। তো যেহেতু বিশাল বড় একটা গোডাউন, তো হেঁটে হেঁটে আগে দেখছিলাম। আর এদিকে হচ্ছে সম্পূর্ণ মানে গোদরেজ, এত সুন্দর সুন্দর গোদরেজ আর অনেক কোয়ালিটির আছে, তো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, আর এদিকে দেখো হচ্ছে গিয়ে আমরা যে টোটোওয়ালা কাকাটার টোটোতে করে গিয়েছিলাম, ওই টোটোওয়ালা কাকাও দেখছিল যে বৌমা এইখান থেকে একটা নেওয়া খুবই ভালো।
সামনে থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না।
তো আমি বলছিলাম যে না কাকা, আমার হচ্ছে অলরেডি দুটো সুকেস আছে, তো সুকেস নেওয়ার আমার আর ইচ্ছা নাই, পরবর্তীতে ইচ্ছা আছে গোদরেজ নেওয়ার। তো যাই হোক, তারপরে চলে আসলাম হচ্ছে আমরা ফ্রিজের দোকানে। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশন, খুবই সুন্দর সুন্দর আর অনেক কোয়ালিটি এবং অনেক কোম্পানিরও আছে। তো সত্যি কথা বলতে কি, প্রথমে আমরা দেখে নিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি ফ্রিজটা আমি নিচ্ছি না, আমার দুটো যে সঙ্গে বান্ধবী গেছে ওরা নিচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে আপাতত আমি ফ্রিজটা নিব না, আমি সামনের বছরই নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই বছর তো চলেই গেল, আগামীতে দেখা যাক। তো চলো এদিকে হচ্ছে আমরা এক এক করে সব কিছু দেখে নিচ্ছিলাম। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মানে অনেক জিনিস আছে, অনেক, শুধু যে ফ্রিজ এখানে তা না, অনেক রকমের জিনিস আছে। তো চলো এক এক করে আমরা দেখে নিচ্ছিলাম। এদিকেও দেখো দুই পাল্লার ফ্রিজগুলো খুবই সুন্দর। তো অবশেষে না ওদের হচ্ছে দুটো ফ্রিজ পছন্দ হয়ে যায়।
তো আমাদের দেখা দেখি কমপ্লিট হয়ে যায়, আমরা বলে চলে আসি যে ওই দুটোই প্যাক করে দাও। তো তারপরে দেখো আমাদের সব মাল হচ্ছে গিয়ে গাড়ি লোড হচ্ছিলো, যেহেতু গাড়ি এটা আমাদের ভাড়া করাই ছিল, আমরা বাড়ির থেকে বলে গিয়েছিলাম এই কাকাটাকে। তো কাকাটা আমাদের পছন্দ হয়ে যাওয়ার পরে কাকাটা অলরেডি পৌঁছে যায়। তো দেখো আমি হচ্ছে যে দুটো জিনিস নিয়েছি, এইখানে হচ্ছে গিয়ে এই যে একটা ডাইনিং টেবিল নিয়েছিলাম, আর এইখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছ, এই দুটোই আমি নিয়েছি। তো অবশেষে আমাদের নেওয়া নিয়ে কমপ্লিট। কাকা হচ্ছে সব জিনিসগুলো ওইখানকার একটা ভাইকে নিয়ে প্যাক করছিল, তো অলরেডি প্যাক করা হয়ে গেছে। তো কাকা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর গাড়িতে ভেবেছিলাম আমরা যাব, তো গাড়িতে যেহেতু জায়গা নেই, পুরো গাড়ি লোড। তো তারপরে আমরা একটা দোকানে চলে গেলাম, যে অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে, সকালে সামান্য কিছু খাওয়া দাওয়া করে গিয়েছিলাম। এইখানে দেখলাম যে শুধু মিষ্টি, মানে মিষ্টি জিনিসই বেশি, তো আমরা আর খাওয়া দাওয়া করিনি, আমরা কিছু কিছু জিনিস নিয়ে অলরেডি আবার টোটো ধরে ফেলি। টোটো ধরে হচ্ছে গিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিই। আর এদিকে হচ্ছে আমাদের ঈশান সোনা, দেখো ঈশান সোনা আমাদের জুস খাচ্ছে, জুস প্রচণ্ড যেহেতু গরম ছিল, তো হচ্ছে গিয়ে ওকে একটা জুস কিনে দেওয়া হলো, জুসটা খাচ্ছিল। তো চলো বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।